আর এই রোজার মাধ্যমে শারীরিক কি উপকার পাওয়া যায়? 2016 সালে চিকিৎসা বিজ্ঞানে যারা আপনারা সচেতন তারা জানেন, নোবেল প্রাইজ পেয়েছিলেন জাপানের অটোফেজি গবেষক ইয়োশিনোরি ওহসমি নামে একজন ব্যক্তি। অটো মানে স্বয়ং আর ফেজি মানে খাওয়া। এই যে অটো রিক্সা বলি, মানে যেগুলো প্যাটেল করা ছাড়াই অটো স্বয়ং চলে। আর ফেজি মানে হচ্ছে খেয়ে ফেলা, যেটাকে হজম করে ফেলা। মানুষ বছরের 11টি মাস যখন সে অবলীলাক্রমে খেতে থাকে, চলতে থাকে, বলতে থাকে, বিশেষ করে খাওয়া দাওয়া চলতে থাকে, তখন তার শরীরে কিছু জৈব যেগুলো অপ্রয়োজনীয় জীবাণু সেগুলো জমা হয়। যখন সে একটি মাস নির্ধারিত একটি সময়, ঘন্টার পর ঘন্টা, এটা কিন্তু ইসলামের কথা বলছি না, এটা হচ্ছে গবেষক অমুসলিম, তিনি বলেছেন, তিনি গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছেন চিকিৎসা বিজ্ঞানে, তিনি একজন ডাক্তার, তিনি বলেছেন এর মাধ্যমে তিনি উল্লেখ করেছেন 16 ঘন্টার মতো যদি পারা যায় ভিতরের সমস্ত জীবাণুগুলো অটোমেটিক্যালি তা খেয়ে শরীরকে শুদ্ধ করে দেয়, পরিশুদ্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আধ্যাত্মিকতার পরশে এবং পরিচ্ছন্ন একটি পরিবেশ তৈরি করে নিতে পারে তার জীবন পরিচালনার ক্ষেত্রে। জান্নাতে যাওয়ার ঐকান্তিক বাসনা নিয়ে সে যেন জান্নাতের পথে পরিচালিত হতে পারে সহজভাবে। এজন্য বছরের একটি মাস আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুত্তাকি বানানোর জন্য, মুহসিন বানানোর জন্য রমাদানুল মুবারক একটি মাস দান করেন। কেউ এই মাস পেয়ে সৌভাগ্যবান হয়, কেউ এই মাস পাওয়ার পরেও হতভাগা এবং দুর্ভাগায় পরিণত হয়ে থাকে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সৌভাগ্যবান হিসাবে কবুল করেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, নিশ্চয়ই মুহসিন যারা, সৎকর্মশীল যারা, যাদের আমলের মধ্যে রিয়া মুক্ত থাকে, লৌকিকতা মুক্ত থাকে এবং পাপ মুক্ত করার ঐকান্তিক বাসনা নিয়ে, উদ্গ্রীব কামনা নিয়ে যারা ইবাদত বন্দিগি করে, আমার নৈকট্যশীল বান্দা হিসাবে তারা পরিগণিত হতে চায়, তারা নৈকট্যশীল বান্দা হিসাবে আমার সান্নিধ্য লাভ করতে চায়, আমি তাদেরকে পূর্ণ প্রতিদান দান করি। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি আরো বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, ইন্না লা নুদিউ, নিশ্চয়ই আমি বিনষ্ট করি না, আজরা মান আহসানা আমালা, তাদের প্রতিদান, তাদের পুরস্কার যারা সুন্দর আমল করে, পুরস্কার পাওয়ার লাভে।
মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, যে রমজানে রোজা রাখলো ঈমান এবং সওয়াবের আশায়। ইহতিসাব মানে হচ্ছে সওয়াবের আশায় বা নিজের দোষগুলি নিজে চর্চা করে করে, যে আমার কোথাও ত্রুটি রয়ে গেল কি, আমার কোথাও কোনো সমস্যা হলো কি, এই রকম টেন্ডেন্সি নিয়ে যে রোজা সম্পাদন করবে, আল্লাহ তাআলা রসুল বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী সব অপরাধ মাফ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে অপরাধ, পাপাচার, অন্যায় দুইটি সত্তার সাথে সম্পৃক্ত, একটা হচ্ছে আল্লাহ পাকের সাথে, আর একটা হচ্ছে তার বান্দাদের সাথে। এই পাপাচার আবার দুই প্রকার, একটা সগীরা, একটা কবিরা। তো সগীরা গুনাহগুলো ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, আল্লাহ তাআলা এই সগীরা গুনাহগুলো মিটিয়ে দেওয়ার জন্য, অমিট করে দেওয়ার জন্য, এগুলোকে ম্লান করে দেওয়ার জন্য পাশাপাশি নেক কাজ করতে উদ্বুদ্ধ করেছেন। ভালো কাজ করলে সগীরা গুনাহগুলো অটোমেটিক্যালি মিটে যায়, আর কবিরা গুনাহগুলো তওবা করতে হয়। তবে শিরকের গুনাহ তওবা ছাড়া মাপ তো হয়ই না, তওবা ছাড়া যদি মারা যায় তাহলে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আর অন্যান্য কবিরা গুনাহ আল্লাহ পাক ইচ্ছা করলে ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, তিনি ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন। তবে বান্দার সাথে যদি সংশ্লিষ্ট থাকে, বান্দা যদি তা ক্ষমা না করে তাহলে আল্লাহ পাক ক্ষমা করেন না। জোরে বলুন নাউজুবিল্লাহি। গত জুমায় আমরা আলোকপাত করেছিলাম রোজার উপকারিতা কি। আজকে রোজার উপকারিতা আত্মিক এবং মানসিক আলোচনা করেছিলাম। সামাজিক যে উপকার আমরা সাধন করি, সাধিত হয়। আজকে রোজার দৈহিক এবং সেই সাথে যাকাতের বিষয়ে, যাকাত আমরা রোজার মাধ্যমে শরীরে যাকাত দিই, এটা ত্রুটিপূর্ণ থেকে যায় বলে সাদাকাতুল ফিত্রের ব্যবস্থা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আরেকটা হচ্ছে আত্মার যাকাত, যেটাকে বলা হয় কাদ আফলাহা মান যাক্কাহা। আরেকটা হচ্ছে মালের যাকাত। সংক্ষিপ্ত পরিসরে আমি তা আলোকপাত করব। তার পূর্বে আমি বলতে চাই, ইসলাম হচ্ছে একটি সুমহান জীবন ব্যবস্থা, একটি সুন্দর সংস্কৃতি, যে সংস্কৃতি চর্চায় একজন মুসলিম, একজন মুমিন তার জীবন আলোক উদ্ভাসিত হয়, আলোর পথ প্রাপ্ত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন ডিরেকশন, এমন কোন দিক নির্দেশনা দিয়ে যান নাই যে মুমিন তার জীবনকে সুন্দর পথে পরিচালনা করতে পারবে না। তার জীবনের প্রতিটি ক্ষণে ক্ষণে সুন্দর সভ্যতা এবং সংস্কৃতি তিনি শিখিয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো মুমিনের জীবনে চাঁদ ওঠে, চাঁদ ডোবে, সে দেখতে পায়। এবং এই চাঁদের হিসাব অনুযায়ী মুমিন তার ইবাদত সম্পাদন করে। ওয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহ পাক বলছেন আপনার কাছে তারা প্রশ্ন করে আহিল্লা, হিলাল, চাঁদের তিনটা রূপ আছে, একটি হিলাল, একটি কামার আর একটা বদর। হিলাল হচ্ছে নবচাঁদ, নতুন যখন উদ্ভাসিত হয় দিগন্তে, আকাশে যখন উদ্ভাসিত হয়, এই চাঁদ যখন উদ্ভাসিত হয় মুমিন তখন চাঁদ দেখার সাথে সাথে বলবে আল্লাহু আকবার। কি বলবে বলুন? আল্লাহ পাকের মহত্ব, বড়ত্ব প্রশংসা করবে। এরপর সে বলবে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি আও বিল ইয়ামনি ওয়াল ঈমান। আয় আল্লাহ তাআলা, এই নবউদ্ভাসিত চাঁদকে আমাদের জীবনের নিরাপত্তা এবং ঈমানের সাথে কবুল করো। সকলে বলি আমিন। এরপর সে বলবে ওয়াসসালামাতু ওয়াল ইসলাম, ওয়াসসালামাতি ওয়াল ইসলাম। সালামাত মানে হচ্ছে নিরাপদ, শান্তি। বলে না সহি সালামতে আল্লাহ তোমার জীবন অতিবাহিত করুক। সালামাত মানে বিপদ আপদ বালামুক্ত, মুসিবত মুক্ত জীবন। ওয়াল ইসলাম, এবং সেটা ইসলামের মধ্যেই সম্ভব। আত-তাওফীক লিমা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। চাঁদের যিনি প্রভু, আমাদেরও তিনি প্রভু। সেই প্রতিপালক তিনি যা পছন্দ করেন সেরকম জীবন, কথা, আচার আচরণ আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। রাব্বি ওয়া রাব্বুকা আল্লাহ বা রাব্বুনা ওয়া রাব্বুকা আল্লাহ, আমাদের প্রতিপালক আর তোমার প্রতিপালক মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মুমিনের সংস্কৃতি। মুমিন কোন সৃষ্টিকুলের কাছে মাথা নত করে না, মাথা নত করে তো সেই সৃষ্টির স্রষ্টার কাছে। অমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহার আশ-শামসু ওয়াল কামার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার। আল্লাহ তাআলা বলছেন তারা এই সূর্য চন্দ্র রাত দিন আমার এই সৃষ্টিকুলের কাছে তারা সারেন্ডার করে না, তারা সারেন্ডার করে এই সকল সৃষ্টির যিনি স্রষ্টা তার কাছেই তিনি সারেন্ডার, তার কাছেই তারা সারেন্ডার করে, তার কাছে আত্মসমর্পিত হয়ে যায়, তার কাছে জীবন সঁপে দেয়। এজন্য তার সন্তুষ্টির উদ্দেশ্য নিয়ে একটি দিন দুইটি দিন নয়, সুদীর্ঘ একটি মাস সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৈধ হালাল রিজিককেও সে উপেক্ষা করে তার সন্তুষ্টির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা কিছু ইবাদত করি যেটা সমাজের সাথে সম্পৃক্ত। এই সমাজচ্যুত হয়ে কোনো ইবাদত, বিশেষ করে ঈদের নামাজ, তারপরে রোজাও সমাজের সাথে সম্পৃক্ত। রোজার মাধ্যমে সমাজের অনেক উপকার সাধিত হয়, বিশেষ করে ফেতরা, তারপরে হচ্ছে যাকাত, ইফতার, তারপর আমরা যে জামাতের সাথে নামাজ পড়ি, এটাও সুন্দর শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থায় একটি প্রশ্নাতীত ভূমিকা রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং শয়তানের ধোকায় পড়ে আমরা যেন সমাজচ্যুত হয়ে না যাই। হাদিসে এসেছে, আল ফিত্রু ইয়াউমা ইফতিরুন নাস, অধিকাংশ লোক যখন ঈদুল ফিতর আদায় করবে তখনই ঈদুল ফিতর হবে। অনেকেই সৌদি আরবের সাথে মিলায় ঈদ করতে চায়, আবার রোজা পালন করতে চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো তা বলেননি। তিনি বলেছেন, আন-নাহরু ইয়াউমা ইয়ানহারুল ইমাম ওয়াল ফিতরু ইয়াউমা ইফতিরুল ইমাম। রাষ্ট্রপ্রধান যিনি, তার পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ হিসাবে, প্রতিনিধি হিসাবে চাঁদ দেখার ঘোষণা দিবেন এবং যেদিন ঈদুল ফিতরের ঘোষণা হবে, চাঁদ দেখা যাবে, অধিকাংশ জনগণের স্বীকৃতি হবে, সেদিনই ঈদুল ফিতর হবে। ইনশাআল্লাহ আমরা সেই আঙ্গিকে ঈদুল ফিতর উদযাপন করব সামাজিকভাবে, যেন আমাদের সমাজ শান্তিপূর্ণ এবং ঐক্য অটুট বন্ধন আমরা রাখতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই যে রোজা রাখলাম, এই রোজার আত্মিক উপকার গত সপ্তাহে কিছু বলেছি। যদি এই উপকার সাধিত না হয় সে নিশ্চিত হতভাগা। সামাজিক উপকার রয়েছে, অনেক উপকার আমরা চাক্ষুষ দেখতে পেয়েছি। আত্মসংযমের মাধ্যমে সমাজের বিশৃঙ্খলা কিছুটা হ্রাস পেয়েছে। সবর ইখতিয়ার, সততা, এগুলো আমরা যথেষ্ট চেষ্টা করেছি, ঐকান্তিকভাবে চেষ্টা করেছি। বাকিটুকু আল্লাহ পাক আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আর এই রোজার মাধ্যমে শারীরিক কি উপকার পাওয়া যায়? 2016 সালে চিকিৎসা বিজ্ঞানে যারা আপনারা সচেতন তারা জানেন, নোবেল প্রাইজ পেয়েছিলেন জাপানের অটোফেজি গবেষক ইয়োশিনোরি ওহসমি নামে একজন ব্যক্তি। অটো মানে স্বয়ং আর ফেজি মানে খাওয়া। এই যে অটো রিক্সা বলি, মানে যেগুলো প্যাটেল করা ছাড়াই অটো স্বয়ং চলে। আর ফেজি মানে হচ্ছে খেয়ে ফেলা, যেটাকে হজম করে ফেলা। মানুষ বছরের 11টি মাস যখন সে অবলীলাক্রমে খেতে থাকে, চলতে থাকে, বলতে থাকে, বিশেষ করে খাওয়া দাওয়া চলতে থাকে, তখন তার শরীরে কিছু জৈব, যেগুলো অপ্রয়োজনীয় জীবাণু, সেগুলো জমা হয়।
যখন সে একটি মাস নির্ধারিত একটি সময়, ঘন্টার পর ঘন্টা, এটা কিন্তু ইসলামের কথা বলছি না, এটা হচ্ছে গবেষক অমুসলিম, তিনি বলেছেন, তিনি গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছেন চিকিৎসা বিজ্ঞানে, তিনি একজন ডাক্তার, তিনি বলেছেন এর মাধ্যমে, তিনি উল্লেখ করেছেন 16 ঘন্টার মতো যদি পারা যায় ভিতরের সমস্ত জীবাণুগুলো অটোমেটিক্যালি তা খেয়ে শরীরকে শুদ্ধ করে দেয়, পরিশুদ্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, মানুষের কিসে কল্যাণ? তার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কোন বিষয়ে ক্ষতিকর, কোন বিষয়ে কল্যাণকর তিনি সবচেয়ে ভালো জানেন। এজন্য সেই নিরিখে তিনি আমাদেরকে ইবাদত নির্ধারণ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে সেই ডিরেকশনগুলো দিয়েছেন কোরআন কারীমের মধ্যে। আর এই কোরআন নাজিরের মাস হচ্ছে রমজানুল মুবারকের মাস, কোরআন নাজিরের রাত হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহ তাআলা যেন এই কোরআনের খাতিরে আমাদের জীবনকে পরিবর্তন করেন, সকলে বলি আমিন। এরপর এই ধারণাটি হয়েছিল 60-এর দশকে, কিন্তু ফাইনাল চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারেনি তারা। 2016 সালে তিনি চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হয়ে তিনি ব্যাখ্যা করেছেন এবং উপস্থাপন করেছেন এবং সেটা স্বীকৃতি প্রাপ্ত হয়েছে, স্বীকৃতি পেয়েছেন এবং তাতে নোবেল প্রাইজ পেয়েছেন। এর মাধ্যমে আর কি কি উপকার সাধিত হয়? ওজন কমাতে সাহায্য করে রোজাদারদের জন্য, শারীরিক উপকার, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, এরপর উচ্চ রক্তচাপ যাদের আছে, হাই প্রেশার নিয়ন্ত্রণ রাখে, পেশি শক্তি এটাকে রক্ষা করে, নিয়ন্ত্রণ করে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে তার যে শক্তি দিয়েছেন আত্মনিয়ন্ত্রণের, এই শক্তিটা পাশবিক শক্তির উপরে যে অ্যাঞ্জেলিক শক্তি, ফেরেশতার ক্যারেক্টার, গত সপ্তাহে বলেছি যে ফেরেশতারা কখনো কোনো পাপ করার চিন্তাও তারা করেন না। পক্ষান্তরে পশুদের মধ্যে কোনো ভালো চিন্তা নেই, তবে তাদের কিছু ভালো ভালো জিনিসগুলো আমরা মাঝে মাঝে গ্রহণ করি। যেমন বলি বাংলার টাইগার, লায়ন মানে সিংহর সাদৃশ্য শক্তি আমরা সঞ্চয় করতে ভালোবাসি, কিন্তু গরু, ছাগল, কুত্তা এগুলো বললে অপমানিত হই। যদি বলি বাঘের বাচ্চা, খুব খুশি হই। যদি কেউ বলে টাইগার, সিংহ, খুব খুশি হই। কিন্তু যখন বলি কুত্তা, বিড়াল, খুশি হই না। কারণ আমরা জানি যে বাঘের মধ্যে সাহস, শক্তি, কিন্তু কুকুরের মধ্যে, গরুর মধ্যে, বিড়ালের মধ্যে ভীরুতা, কাপুরুষতা রয়েছে, শুকুরের মধ্যে নোংরামি রয়েছে, এগুলো কিন্তু আমরা বুঝি। অর্থাৎ আমাদের মধ্যে বিবেক দেওয়া হয়েছে, আমাদের মধ্যে আবেগ দেওয়া হয়েছে। এই বিবেককে বিবেককে জাগরিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমাদানুল মুবারকের এই রোজাকে ফরজ করেছেন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি, সচেতন হতে পারি, সিনসিয়ার হতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, প্রদাহ দূর করে, শরীরের যে প্রদাহ দূর করে, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। সর্বশেষ অটোফেজির মধ্যে তিনি যা লিখেছেন, আত্মনিয়ন্ত্রণে মানসিকতা জাগরিত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন এগুলো তো পার্থিব জগতের যে বিষয়গুলো আমরা পেলাম, কিন্তু এর সাথে সাথে অন্যান্য ধর্মাবলম্বীরাও কিন্তু এই না খেয়ে রাখে, থাকে, উপবাস করে। কিন্তু তাদের এবং আমাদের পার্থক্যটা কি? তাদের আর আমাদের মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে।